শটে অরুণাংশু, অরুণাংশু ভালো গোল করলো, একদম লাস্ট টাইমে কিন্তু ঘোরালো শটটা, এবং এটি কিন্তু অবজেকশন করছে, ও কিন্তু দাঁড়িয়ে কিন্তু মেরেছে। জ্যোৎস্না এন্টারপ্রাইজে শটে রাজা ভালো ভালো গোল করলো। শটে এডি গোল ভিআইপি বাজারের। ইউসুফ ভালো প্লেসিংয়ে ফিনিশটা করলো। মন্টাই, পলাশ, নব, রাজা কে আসবে শট করতে, এবং রনি, নাঙ্কি সবাই কিন্তু ডিস্টার্ব করছে, এগেনস্ট টিমের প্লেয়ার কিন্তু ডিস্টার্ব করছে। মন্টাইকে কিন্তু টেনে তুলছে রনি। একদিকে আছে তোমার SS construction VIP বাজার এবং একদিকে আছে তোমার জ্যোৎস্না এন্টারপ্রাইজ ভিআইপি বাজারের প্রথম শট রনি, ও রাজা হাতে লেগে গোল হলো, হাতে লেগে গোলটা হলো রাজার। এডি যাচ্ছে শট করতে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, তাদের দলের প্রথম শট। SS construction VIP বাজার তারা প্রথম শটে গোল করে, রনি গোল করে এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট, শটে এডি এবং আর এদিকে গোলকিপার ছোটন, এবং একটা ভালো শট কিন্তু করে ছোটন, সেটা কিন্তু আপার পোস্ট লাগে। ছোটন এবং সৌরভ দুজনেই শটটাই কিন্তু পোস্টে লাগে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদের প্রথম শট, শটে এডি গোল এবং সেম ছোটনের হাতে লেগে কিন্তু গোলটা হলো। এবং ফার্স্ট শট, দুটো টিমের ফার্স্ট শট দুটো টিমের গোলকিপারের হাতে লেগে কিন্তু গোল হয়। SS construction VIP বাজার দলের সেকেন্ড শট, শটে ইউসুফ এবং এদিকে গোলকিপার রাজা। শটে ইউসুফ, দ্বিতীয় শট SS construction VIP বাজারের ইউসুফ ভালো প্লেসিংয়ে ফিনিশটা করলো। ইউসুফ ইউসুফ কিছু বলছে কিন্তু মঞ্জুরকে, কি বলছে সেটা কিন্তু মঞ্জুরই জানে একমাত্র। এবং ইউসুফ কিন্তু ভালো বাংলা বলতে পারে। দ্বিতীয় শট জ্যোৎস্না এন্টারপ্রাইজ, শটে মঞ্জুর ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো, ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো মঞ্জুর। গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রাজাদার পরিবর্তে গোল পোস্টের তলা দাঁড়াবে এডি। অরুণাংশু যাচ্ছে শট করতে SS construction VIP বাজারের 3 নম্বর শট এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, রাজাদার পরিবর্তে গোল পোস্টের তলায় দাঁড়াবে এডি, পরিবর্তিত গোলকিপার এডি।
আরে ভাই, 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 গোলকিপার ফোনটা ছাড়ো।
আরে ভাই, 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 গোলকিপার ফোনটা ছাড়ো।
আর 3 নম্বর শট SS construction VIP বাজারের শটে অরুণাংশু এবং পরিবর্তিত গোলকিপার এডি। একদিকে অরুণাংশু, একদিকে এডি। শটে অরুণাংশু ভালো গোল করলো, একদম লাস্ট টাইমে কিন্তু ঘোরালো শটটা, এবং এটি কিন্তু অবজেকশন করছে, ও কিন্তু দাঁড়িয়ে কিন্তু মেরেছে। ইউসুফ এসে কিন্তু বলছে এটিকে কে আসবে, কে করতে আসবে, মন্টাই, পলাশ, নব, রাজা, কে আসবে শট করতে? এবং রনি, নাঙ্কি সবাই কিন্তু ডিস্টার্ব করছে, এগেনস্ট টিমের প্লেয়ার কিন্তু ডিস্টার্ব করছে, মন্টাইকে কিন্তু টেনে তুলছে রনি। রাজা যাচ্ছে শট করতে। কি করছে দেখুন, এখানে কি হচ্ছে, লগর চলছে এখানে। 3 নম্বর শট, 3 নম্বর শট জ্যোৎস্না এন্টারপ্রাইজ দলের। এখন অবধি খেলা ফলাফল SS construction VIP বাজার তারা 3টে শটে 3টে গোল করে এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা দুটো শটে দুটো গোল করে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ দলের 3 নম্বর শট, শটে রাজা এবং একদিকে গোলকিপার ছোটন, দুই গোলকিপার, একদিকে রাজা একদিকে ছোটন। 3 নম্বর শট জ্যোৎস্না এন্টারপ্রাইজে, শটে রাজা ভালো ভালো গোল করলো, এবারে কিন্তু প্লেসিংয়ে কিন্তু গোলটা করলো। একদিকে পলাশ, একদিকে রনি, একদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, একদিকে SS construction VIP বাজার। এখন টচের মাধ্যমে ফলাফল হবে কোন টিম তোমার সেমিফাইনালে প্রবেশ করবে। দুটো কাগজ, পলাশ তুললো, রনি তুললো। ফিফা ব্লু, ফিফা ব্লু, যার হাতে ফিফা ব্লু থাকবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে।
দেখি আমাকে দেখাতে হবে।
হ্যাঁ ইয়েলো, হ্যাঁ। এবং SS construction তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো। SS construction তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো।
টসের মাধ্যমে।